মাত্র সাতাইশ দিনে, মাত্র সাতাইশ দিনে ভাই আমি ইউটিউবে সাকসেস। ইউটিউবে আমি একটা জিনিস শিখছি ভাই, যে যোগ্য যে সেই কিন্তু সাকসেস হতে পারে। আর ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যদি যোগ্য না হন তারপরও মনে করেন আপনাকে সেট আপ দিবে। কি ভাই আমি কি মিথ্যা কথা বলতেছি? যে কোনোদিন ভিডিও ছাড়ে নাই, পিকচার, অন্যের পিকচার, টিকটকের ইয়াই, দুনিয়ার বিভিন্ন ধরনের ভিডিও নিজের পেজে আপলোড করছে, সেই কিন্তু সেট আপ পাইছে। আর আপনি ইউটিউব চ্যানেলে আপনি কাজ করবেন, আপনি যদি যোগ্য না হন আপনি কখনো সেট আপ দিবে না। এক হাজার সাবস্ক্রাইব লাগবে, চার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। আমার একটা ভিডিও দিয়া আমার সব পূরণ হয়ে গেছে ভাই। সাতাশ মিলিয়ন ভিউ হয়েছে ভাই, সাতাশ মিলিয়ন। নিজের প্রতিভা দেখাইছি, এই কারণে আমি সাকসেস হইতে পারছি। আপনাদের ভালোবাসা, আমি ফেসবুকেও সাকসেস, অল্প দিনে ফেসবুকে সাকসেস হয়েছি, ইউটিউবে মাত্র সাতাশ দিনে সাকসেস হয়েছি। মাশাআল্লাহ, আমি দুইটাতে আর্নিং করতেছি শুধু আপনাদের ভালোবাসায়। যারা আমাকে নিয়ে সমালোচনা করছে তাদের উদ্দেশ্য কথা বাদই দিলাম। মনে এতটুকু আনন্দ লাগতেছে, ইউটিউবে আমি এত তাড়াতাড়ি সাকসেস হবো আমি নিজেই কল্পনা করতে পারি নাই। শুধু আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই। আমি আরও বহুদূর আগাইতে চাই। আমি আপনাদের সবারই ছোটো ভাই, আপনাদের বেশি বেশি ভালোবাসা চাই। আর প্ল্যাটফর্মে, এই প্ল্যাটফর্মে যদি আপনি হিংসা নিয়ে কাজ করেন আপনি কখনো আগাইতে পারবেন না। আর হিংসা বাদ দিয়ে নিঃস্বার্থে মন খুলে ভালোবাসা দিবেন আপনি, তাহলে সফলতা পাবেন। হ্যাঁ ভাই, আপনার মনের ভিতরে যদি চুল পরিমাণ হিংসা থাকে আপনি কখনো আগাইতে পারবেন না। আর নিজের কন্টেন্ট, নিজের কন্টেন্ট দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনার সফলতা অতি নিকটে পাবেন। আজ নয় কাল ওই ভোরের আলো ফুটবে। ধস্ত বিল্লাল একটা কিন্তু কথা বলছিল, রাইট? ভোরের আলো নিভে যাবে না ভোরের আলো ফুটবে? ভাই মনে আসতেছে না, আজকে অনেক টপিক বানাইছি তো, তাই খুশিতে আত্মহারা হয়ে গেছি। যাই হোক, আমার কথাগুলো আপনাদেরও ভালোও লাগতে পারে, খারাপও লাগতে পারে। আমি শুধু এতটুকু বলি, আপনার মাঝে কিন্তু প্রতিভা আছে ভাই, আপনি সেই প্রতিভাগুলো কাজে লাগান। যদি পকেটে থাকে টাকা তাহলে আপন মানুষগুলোকে পাবেন দেখা, যদি পকেটে না থাকে টাকা কখনো পাবেন না দেখা। এটাই হলো বাস্তবতা ভাই। আপনার যতই ক্লোজ, যতই আপনজন থাকুক না কেন, আপনার পকেটে যদি মানি না থাকে আপনারা কেউ ভালোবাসবে না। তাই আপনারা যদি এই প্ল্যাটফর্মে যেহেতু আসছেন, নিজের প্রতিভাগুলো কাজে লাগান, ইনশাল্লাহ আপনি এখানে সাকসেস হতে পারবেন। আমি ছোট মানুষ, ছোট কথা বলি, বেশি বড় কথা বলি না, শুধু এতটুকু বলি, নিজের প্রতিভাগুলো কাজে লাগান, এই প্ল্যাটফর্মে কিছু করে দেখান। নিজের প্রতিভা যদি না থাকে তাহলে এখান থেকে সাকসেস হতে পারবেন না। বেকার এখানে অযথা সময় লস না করে আপনি এখান থেকে বিদায় নিতে পারেন। কারণ ভাই এই প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, আপনাকে ধৈর্য নিতে হবে ভাই। ধৈর্য ছাড়া এখানে কিছু নাই। ধৈর্য যার আছে সেই সফলতা পাইছে। তো আমার কথা যার ভালো লাগে, যার খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথা বলে যে খারাপ যদি লাগে তো ভালো থাকবেন। মুখে দিয়ে অনেক কথা বললাম, কথা বাইরে হইতেছে না, অনেক কথা বললাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবেসে পাশে থাকবেন। ধন্যবাদ।